আশঙ্কা মতোই বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে নতুন একটি ঘূর্ণিঝড়। চলতি নভেম্বরের শেষে উপকূলে আছড়ে পড়তে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড় সানিয়ার। ঘন্টায় পঞ্চাশ থেকে একশো কিলোমিটার গতিবেগে বাংলা অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা। আগামী কুড়ি থেকে পঁচিশে নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে অতি গভীর নিম্নচাপ। বাংলায় টানা চার থেকে পাঁচ দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ সতেরোই নভেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, কনকনে ঠান্ডায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাংলার উপকূলের দিকে এগিয়ে আসছে নিম্নচাপ। এদিকে ইতিমধ্যে জাঁকিয়ে বসছে শীত। একাধিক জেলায় তাপমাত্রা নেমে গেছে তেরো ডিগ্রির ঘরে। তো আসুন জেনে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং বঙ্গোপসাগরে কবে থেকে কখন তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড় তৈরি হলে তার প্রভাবে কবে থেকে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, বিশেষ করে বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টি হবে, কোন জেলাগুলির জন্য রয়েছে সতর্কবার্তা এবং ঘূর্ণিঝড়টির গতিপথ, তার ক্ষয়ক্ষতির প্রবণতা কেমন হতে পারে তা নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যেক দিন সকালে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো শুধু দর্শকবৃন্দ, আসুন শুরুতে দেখে নেব আজকে সোমবার সপ্তাহের প্রথম দিন সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে, এই মুহূর্তে কি বলছে উপগ্রহ চিত্র দেখে নেব। আজকে সকাল থেকেই দেখুন আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও মেঘের কোনো রকম প্রভাব দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই আকাশ কিন্তু একেবারে ঝকঝকে পরিষ্কার রয়েছে। সর্বত্রই কোনো রকম মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে না। আজকে সারাদিন আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আছে কিনা দেখে নেব। বৃষ্টি বজ্র মোডে কি বলছে, তো দেখা যাচ্ছে বৃষ্টি বজ্র মোডেও আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে সোমবার নেই। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বত্রই আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। সারাদিন চলবে শুকনো আবহাওয়ার প্রভাব এবং শুকনো আবহাওয়া বিরাজ করবে। তবে যদি আমরা একটু দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটি নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে, যেটা এই মুহূর্তে দক্ষিণ ভারতের উপকূলীয় এলাকাগুলিতে প্রভাব দেখাচ্ছে এবং শ্রীলঙ্কার ওপর কিন্তু এই মুহূর্তে নিম্নচাপটি প্রভাব বিস্তার করছে। যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে, যার কারণে কিন্তু বাংলায় এই নিম্নচাপের তেমন কোনো রকম প্রভাব পড়ছে না। এখানে অবস্থান করছে নিম্নচাপটি, বাংলার অবস্থান এখানে।
এই যে একটা সমগ্র বঙ্গোপসাগরের ডিস্ট্যান্স, যার কারণে খুব একটা প্রভাব কিন্তু বাংলায় এই নিম্নচাপের পড়ার কোনো রকম সম্ভাবনা নেই। নিম্নচাপের ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং এবং শ্রীলঙ্কার ওপর কিন্তু এর প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে এই নিম্নচাপের প্রভাবে কিছু সমস্যা না হলেও এর পরবর্তী যে নিম্নচাপটি আসছে তার প্রভাবে কিন্তু বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কেননা সেই নিম্নচাপটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। কেননা এই মুহূর্তে কিন্তু নভেম্বরের মাস হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস এবং এই সময় কি হয়, বঙ্গোপসাগরের যে টেম্পারেচার এবং পরিবেশ সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী বা অনুকূল পরিবেশ। ফলে নভেম্বর মাসে ঘন ঘন বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব দেখা যায়, ঘূর্ণিঝড় হানা দেয়। বিগত বছরগুলিতে দেখা গেছে নভেম্বর মাসে কোনো না কোনো ঘূর্ণিঝড়, কখনো কখনো একই মাসে দুটি করে ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হয়েছে। ফলে এই নভেম্বরে কিন্তু আসন্ন সিস্টেমটি তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, যেখান থেকে ঘূর্ণিঝড় তৈরির প্রবল আশঙ্কা রয়েছে। এবং যদি ঘূর্ণিঝড় তৈরি হয় সেক্ষেত্রে এই সিস্টেমটি বা ঘূর্ণিঝড়টির নামকরণ হতে পারে, নামকরণ করা হবে সোনিয়ার। ইতিমধ্যে কিন্তু লিস্টেড অনুযায়ী সে ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে সোনিয়ার। সে সোনিয়ার ঘূর্ণিঝড় তৈরি হলে কোথায় আছড়ে পড়বে, বাংলার কোন জেলাগুলির ওপর প্রভাব পড়বে, আমরা বিস্তারিত দেখে নেব আজকের ভিডিওতে। কবে থেকে ঝড় বৃষ্টি হতে পারে অবশ্যই জানাবো, শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে বাংলা চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য। প্রিয় দর্শক, আজকে হচ্ছে সতেরোই নভেম্বর সোমবার, কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আগামীকাল আঠেরোই নভেম্বর, সেক্ষেত্রে আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। তো জানিয়ে রাখি, আগামীকালও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, শুকনো আবহাওয়া থাকবে। সকাল সন্ধ্যায় শীতের আমেজ বজায় থাকবে। দিনভর চলবে শুকনো আবহাওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। আগামীকালও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। উনিশে নভেম্বর বুধবারও আকাশ পরিষ্কার। বৃহস্পতিবার সেক্ষেত্রে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তবে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে পারে, কেননা বঙ্গোপসাগরের সিস্টেমটি কিছুটা উত্তর বঙ্গোপসাগরে প্রভাব দেখাবে, যার ফলে উত্তর বঙ্গোপসাগরেও কিন্তু আগামী উনিশ কুড়ি এই দিনগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকায়। এই দিনগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকায়। তবে কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু যেটা বলছিলাম ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা, তার কিন্তু প্রেক্ষাপট তৈরি হতে পারে আগামী কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে। দক্ষিণ বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণবর্ত কিন্তু তৈরি হবে। এই ঘূর্ণবর্তটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। তবে তার আগে পর্যন্ত আগামী মোটামুটি পঁচিশ তারিখ পর্যন্ত বাংলায় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে হানা দিতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়, যেটা একেবারে নভেম্বরের শেষের দিকে উনত্রিশ থেকে তিরিশ তারিখ নাগাদ বাংলার উপকূলে কিন্তু প্রবলভাবে আছড়ে পড়তে পারে, এমনই আশঙ্কা জোরালো হচ্ছে। দেখব কবে থেকে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, কোন দিকে যাবে, কোথায় প্রভাব দেখাবে।
বিস্তারিত আপনারা দেখতে পাবেন আজকের আপডেটে। দেখুন, আমরা দেখাচ্ছি শুরু থেকে ঠিক কবে থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই মুহূর্তে যেটা আপডেট, ইসিএম ওয়েদার মডেল বা সহ অন্যান্য ওয়েদার মডেলগুলিতেও একই রকম ইন্ডিকেট মিলতে শুরু করেছে ঘূর্ণিঝড়ের ব্যাপারে। সমস্ত ওয়েদার মডেলগুলি কিন্তু আসন্ন ঘূর্ণিঝড়ের ব্যাপারে তাদের ইন্ডিকেশন দিতে শুরু করেছে। এই মুহূর্তে আমরা যেটা দেখাচ্ছি, ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল কি বলছে। এই ওয়েদার মডেলটি কিন্তু সবথেকে নির্ভরযোগ্য একটি ওয়েদার মডেল এশিয়া মহাদেশের জন্য। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত আগামী বৃহস্পতিবার কুড়ি তারিখ নাগাদ জন্ম নিতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। সেটা একুশে নভেম্বর শুক্রবার হতে হতে বেশ খানিকটা শক্তি বাড়িয়ে দক্ষিণবঙ্গের দক্ষিণ বঙ্গোপসাগরে একটি বড় এলাকা জুড়ে কিন্তু তার প্রভাব বা ইন্টেন্সিটি বাড়তে পারে এবং শনিবার বাইশে নভেম্বর সিস্টেমটি আরও একটু শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। এবং আমরা যদি একটু রাডার প্লে করে দেখি, সেক্ষেত্রে আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন, দেখুন কিভাবে সিস্টেমটি তার গতি বৃদ্ধি করতে থাকছে। আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে যাব, সেক্ষেত্রে আরও ব্যাপারটা বুঝতে পারবেন স্পষ্টভাবে। দেখুন এই সিস্টেমটি কিভাবে ঘূর্ণিঝড়ের দিকে এগোচ্ছে। দেখুন প্রথমে নিম্নচাপ, তারপর গভীর নিম্নচাপ। আগামী তেইশ তারিখ রবিবারের দিন এটা কিন্তু একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরবর্তীতে আরও শক্তি বাড়াতে বাড়াতে দেখুন সিস্টেমটি কিন্তু ঘন্টায় আশি থেকে নব্বই, তারপর নব্বই থেকে একশো দশ কিলোমিটার গতি গতি বাড়িয়ে আগামী পঁচিশ থেকে ছাব্বিশ বা সাতাশ তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড়ে কিন্তু রূপ নিতে পারে। এই মুহূর্তে আমাদের কাছে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত যে আপডেট পাচ্ছি, তাতে করে আগামী পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যেই এই সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নেবে এবং পরবর্তী সিস্টেমটি কিন্তু প্রথমে এই মুহূর্তে যেটা আমাদের কাছে আপডেট রয়েছে, তাতে করে পরবর্তী সময় সিস্টেমটি উপকূল হয়ে প্রথমে পশ্চিম দিকে বাঁক নিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলে ধাক্কা খেয়ে পরবর্তী উপকূলের গা ধরে এগিয়ে এসে উড়িষ্যা অথবা বাংলার উপকূলে কিন্তু সরাসরি আঘাত হানতে পারে। তবে যখন উপকূলে আছড়ে পড়বে, সেক্ষেত্রে সিস্টেমটি তার শক্তি কিছুটা ক্ষয় করতে পারে বলে মনে হচ্ছে। ফলে আশঙ্কা রয়েছে সিস্টেমটি উপকূলে যখন আছড়ে পড়বে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার। ফলে খুব একটা দুর্যোগ না তৈরি হলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বিভিন্ন অস্থায়ী ঘরবাড়ি যেগুলো গাছপালা ভেঙে পড়তে পারে এই সিস্টেমটির প্রভাবে। তবে সেটা কিন্তু নভেম্বরের একেবারে শেষের দিকে হয়তো এর প্রভাবে বৃষ্টি হবে। তবে তার আগে পর্যন্ত মোটামুটি ছাব্বিশ সাতাশ পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার প্রভাবে আগামী সাতাশ তারিখের পর থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে যদি তার আগে পর্যন্ত আবহাওয়া কিন্তু শুকনো থাকবে। যদিও এই বিষয়ে এখনও কোনো স্পষ্ট ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে না ওয়েদার মডেলগুলি থেকে। আপডেট পেলেও আবহাওয়া দপ্তর এ বিষয়ে কোনো আপডেট এখনও জানায়নি। আমরা কিন্তু সেদিকে নজর রাখছি। পরবর্তী যদি ঘূর্ণিঝড় নিয়ে কোনো আপডেট আবহাওয়া তো জানাই, অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা কোন জেলায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে, দেখে নেব এক নজরে।
তো প্রিয় দর্শক, আজকে আসানসোলের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে দেখে নেব আজকে সর্বনিম্ন ভোরের তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বহরমপুরে আজকে ভোরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে তেরো দশমিক পাঁচ ডিগ্রি। প্রিয় দর্শক, আজকে বাঁকুড়াতে তাপমাত্রা নেমেছে, আরও বেশ খানিকটা তাপমাত্রা নেমে তেরো ডিগ্রির ঘরে নেমে গেছে বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা। বর্ধমানে দেখে নেব আজকে তাপমাত্রা রেকর্ডের পরিসংখ্যান কি বলছে। বর্ধমানে আজকে তাপমাত্রা নেমেছে পনেরো ডিগ্রির ঘরে, পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বর্ধমানের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। ডায়মন্ড হারবারে তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে পনেরো দশমিক চার ডিগ্রি। আলিপুরে রেকর্ড হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। দমদমে রেকর্ড হয়েছে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। হাওড়ায় আজকে ভোরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে দেখুন তেরো দশমিক ছয় ডিগ্রি আজকে হাওড়ার সর্বনিম্ন তাপমাত্রা। সল্টলেকে উনিশ দশমিক ছয় ডিগ্রি তাপমাত্রা এখন পর্যন্ত রেকর্ড হয়েছে। নদিয়ার কৃষ্ণনগরে তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে ষোলো ডিগ্রির ঘরে। আর মেদিনীপুরে হয়েছে, মেদিনীপুরে এখন পর্যন্ত তাপমাত্রা পরিসংখ্যান পাওয়া যাচ্ছে না। মুর্শিদাবাদে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় তাপমাত্রা দেখে নেব আজকে, দেখুন পুরুলিয়াতে কি অবস্থা। তাপমাত্রা আরও খানিকটা নেমে বারো ডিগ্রিতে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। শ্রীনিকেতনে তাপমাত্রা, বীরভূম জেলাতে তাপমাত্রা আজকে হয়েছে তেরো ডিগ্রি, আরও খানিকটা তাপমাত্রা নেমেছে আজকে নেমে তেরো ডিগ্রিতে নেমেছে বীরভূম জেলার শ্রীনিকেতনের সর্বনিম্ন তাপমাত্রা।